জানেন কি, ভারত আর পাকিস্তানের মধ্যে নতুন লাইন অফ কন্ট্রোল হয়েছে। হ্যাঁ, ভারত আর পাকিস্তানের মধ্যে নতুন লাইন অফ কন্ট্রোল হয়েছে। জায়গাটা কোথায়? না, শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা এই পশ্চিমবঙ্গে, আবার তার মধ্যে ওই জিহাদিস্তান দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে ভারত আর পাকিস্তানের মধ্যে নতুন লাইন অফ কন্ট্রোল তৈরি হয়েছে। ভাবছেন যে এই বিজয়া দশমী গেল, আজকে দ্বাদশী, এই লোকটা কি আজে বাজে কথাবার্তা বলছে। ভিডিওটা দেখুন।
সকলকে শুভ বিজয়া জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে শুভ বিজয়া সবাইকে। এটা এই জায়গাটা দেখো, এই জায়গাটা দক্ষিণ পাড়া, আমাদের বহড়ু গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্ভুক্ত দক্ষিণ পাড়া। ঢোকার মুখ হচ্ছে আগের পোস্ট অফিস, এই এর ওপারটা দক্ষিণ পাড়া। আজ আমাদের নাকি আইসি সাহেবের কাছ থেকে অর্ডার আছে যে এটা আমাদের লাইন অফ কন্ট্রোল বহড়ুর। এই এই দেখে নিন, আমাদের এনারা সবাই কর্মাধীন। না দাঁড়াও, আমাদেরকে এখানে বহড়ুতে ধর্ম বিভাজনের তৈরির চেষ্টা হচ্ছে, এটা নাকি লাইন অফ কন্ট্রোল। এর ওপারে আজকের থেকে আমরা কোনোদিন পুজো নিয়ে যেতে পারবো না ঠাকুর। এই আমাদের এই পঞ্চান্ন বছর, কত বছর পূর্তি হচ্ছে এটা? পঞ্চাশ বছরের বেশি, আমার এক্সাক্ট ডেট মনে নেই, পঞ্চাশ বছরের বেশি আজ আমাদের এই পুজো। বহড়ু সার্বজনীন শারদোৎসব কমিটি, বহড়ু ব্যানার্জি পাড়া, আমাদের ল্যান্ডমার্ক শ্যামসুন্দর পাবলিক লাইব্রেরি, আপনি গুগলে পেয়ে যাবেন। বহড়ু হাই স্কুল, বহড়ু গার্লস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, একটি বাচ্চাদের প্রাইমারি স্কুল, এবং বহড়ু শ্যামসুন্দর পাবলিক লাইব্রেরি। এবং আমাদের, let me finish, আমাদের আমাদের ল্যান্ডমার্কে আমাদের ল্যান্ডমার্কে ইলেকট্রিকের সাব ডিভিশন অফিসও পড়ে। এক এই পাড়ার মধ্যে আমরা সবার সাথে মিলেমিশে থাকি। আমাদের পুজোর ভাসান বেরিয়েছে, আমাদেরকে বলে দেওয়া হলো এটা লাইন অফ কন্ট্রোল। দাঁড়াও না, তুমি যাও না, তুমি যাও, তুমি যাও, শিকাগো অসম্মান করে ফেলবো, চলে যাও।
সম্মান করে সম্মানটা নেওয়ার চেষ্টা করো, সম্মানটা নেওয়ার চেষ্টা করো না। চলো চলো, আমি যাচ্ছি। আমি কারোর সঙ্গে ঝগড়া করিনি তো? আমি কি ঝগড়া করেছি কারোর সাথে? আমাদের বাই ফোর্সফুলি বলা হচ্ছে আমরা এখান থেকে ফেরত দিতে যাচ্ছি। আমাদেরকে ফোর্সফুলি বলা হচ্ছে আমাদের প্রসেশন ফেরত নিয়ে যেতে হলো, আমরা দুর্গা প্রতিমা নিয়ে যেতে পারলাম না। স্যাররা thank you, আপনাদেরকে শুভ বিজয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের খুব জীবন খুব ভালো হোক, শুভময় হোক। আজ এখানে একটা বিভাজন তৈরি করা হলো যে বহড়ুতে দক্ষিণ পাড়ায় ঢিবেরহাটের মোড়ে আমার বাবা, আমার দাদু, তাদের জন্ম থেকে এই প্রতিমা বিজয়ের দিন ভাসানে বেরোয়। ভাসানে দক্ষিণ পাড়ায় ঢিবেরহাটের মোড় থেকে এই ঠাকুরকে এখান থেকে আমাদের পুরো প্রসেশন ওখান থেকে রোটেট হয়। আজ আমাদেরকে বলা হলো যে ওটা মুসলিম সম্প্রদায়ের নাকি আমাদের এই প্রসেশনের জন্য আঘাত আসবে। এর জন্য আমাদেরকে বলা হলো যে আমরা আজকের থেকে আর কোনোদিন আগামী দিনেও এই প্রসেশন নিয়ে যেতে পারবো না। আজ এটা শুধু আমাদের নয়, বহড়ু একমাত্র ব্যানার্জি পাড়া নয়, বহড়ু বোসপাড়া, আরো মল্লপুর, অনেক পাড়ার প্রসেশন। আমাদের এই আজকের না, বহড়ু এখানে আমাদের বোসপাড়ার শুধু বাইরে বেদির ওপর পুজো হয় আশি নব্বই আশি বছর কি পঁচাশি বছর। তার আগে বহড়ু বোসপাড়ার জমিদার বাড়িতে পুজো হচ্ছে আরো দেড়শো বছর। এই এই প্রসেশন আমরা আমাদের ইচ্ছাকৃত ভাবে করছি না, আমাদের এটা পূর্বপুরুষদের ট্র্যাডিশন, আমাদের জন্মের আগে থেকে চলে আসছে। আজকে প্রশাসন আমাদেরকে, আমরা আজ পর্যন্ত কোনোদিন কারোর সাথে অশান্তি করিনি, আমাদেরকে বলা হলো যে আমরা আজকের পর থেকে বড় লাইন অফ কন্ট্রোল যেন টপকাতে না পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চটি চাটুন, পারলে সস চিজ মিওনিজ লাগিয়ে চাটুন, সারা জীবন চাটুন, আপনাদের ছেলেমেয়েরাও চাটবে, সারা জীবন মুখ বুজে সহ্য করে যান। আজ দলদাস পুলিশ যাদের জীবনে একটা রেপিস্ট ধরতে পারে না, একটা মার্ডারিস্ট ধরতে পারে না, কোনোদিন তারা কি বলতে চাইছে, আমরা আমরা নাকি লাইন অফ কন্ট্রোল, এটা কি বর্ডার? আমরা পাকিস্তানে যাচ্ছিলাম বয়সান নিয়ে, তারা বলছে they are doing they are doing their duty. আরজি করার বেলা ডিউটি মনে ছিল না, তখন চটি চাটছিলেন, মনে ছিল না। এক বছর এই তো দুর্গাপুজো, এক লক্ষ দশ, মুখ বুজে খান, সস মিওনিজ লাগিয়ে চটির সাথে খান। শুভ বিজয়া।
ভিডিওটা দেখলেন, বিগত পঞ্চাশ ষাট বছর ধরে ওই বহরু সার্বজনীন পুজো হচ্ছে। যে ছেলেটা ভিডিও করছে, বক্তব্য রাখছে, তার বাপ ঠাকুরদা ওখানে পুজো করেছে। দেশ স্বাধীন হওয়ার পরেও পুজো হয়েছে, দেশ স্বাধীন হওয়ার আগেও পুজো হয়েছে। প্রসেশন চিরকালই ওইখান দিয়ে যায়, যে রাস্তা দিয়ে যায়। এ বছর, গত বছরও গেছে, এ বছর আমাদের পাকিস্তান প্রেমী দিদি, তার অনুপ্রেরণায় তার পুলিশ বলে দিল কি না, ওই অঞ্চল দিয়ে যাওয়া যাবে না, এইটাই হচ্ছে তোমাদের লাইন অফ কন্ট্রোল। ওই কি একটা অবৈতনিক স্কুল আছে অমুক তমুক, মানে এই অঞ্চল পর্যন্ত হচ্ছে হিন্দুরা আছে, তার বাইরে ওদিকে হচ্ছে মুসলমানরা, এর বাইরে আর এই পুজো নিয়ে যাওয়া যাবে না। যদি বলে গত বছর কেন গেছিলাম, তাহলে একটা গালাগালি দিয়ে পুলিশ যেটা দেয়, গালাগালি দিয়ে বলল যে অর্ডার আছে, এর বাইরে যাবে না। আর এর বাইরে যদি যায়, জানেন তো হিন্দুরা শান্তিপ্রিয়, আমাদের যত এই রামকৃষ্ণ মিশন, তারপরে কি বলে অনুকূল ঠাকুরের আশ্রম, তারপরে লোকনাথ বাবার আশ্রম, আরও সব আশ্রম আশ্রম আছে, তারা ওম শান্তি ওম শান্তি ছাড়া আর কিছু বলে না। কাজে তাদের কাছে থেকে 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 সেই এ পান করে, সেই বিষ পান করে হিন্দুরা শান্তিপ্রিয় হয়ে গেছে। কাজে ঠিক আছে হুজুর, তোমার পাকিস্তান প্রেমী দিদি, তার অনুপ্রেরণায় তোমরা আমাদের এখানে আর মিছিল বন্ধ, প্রসেশন বন্ধ করে দিয়েছ, ঠিক আছে বাবা, সেইটাই মেনে নিলাম, কি করা যাবে আর। ওরা কিন্তু ওদের ঈদের ঈদের মিছিল নিয়ে যেতে পারবে, ঈদের প্রসেশন, সেখানে কোনো বাধা নেই। কিন্তু বাবা আমরা শান্তিপ্রিয়, যুদ্ধ নয় শান্তি চাই, তাই এখান দিয়ে কোনো মিছিল আর যাবে না, স্টপ। ভারত আর পাকিস্তানের লাইন, কারণ ওই পারটা পাকিস্তান হয়ে গেছে। বাস্তব হচ্ছে ভারতের মুসলমানরা যখন ভোটাভুটি হয়েছিল, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান পাকিস্তানের ফেভারে থেকে গেছিল। কিন্তু যখন পাকিস্তান তৈরি হলো, তখন কিন্তু যারা পাকিস্তানের ফেভারে ভোট দিয়েছিল তাদের একটা বিরাট অংশই এপারে থেকে গেল।
তারা আমাদের পণ্ডিতজিকে বললেন, পণ্ডিতজি ভারতের প্রথম প্রধানমন্ত্রী, আমরা কি এদেশে থাকতে পারবো না? আমরা তো এদেশেই থাকতে চাই, আমরা তো এদেশকে ভালোবাসি। পণ্ডিতজি তখন উচিত ছিল কি চোখে চোখ রেখে বলা যে তোমরা তো ভাই পাকিস্তানের ফেভারে ভোট দিয়েছো, তাহলে তোমরা এখানে থাকবে কেন? কিন্তু সেই ইতিহাস আলাদা। জওহরলাল নেহরুর সেই ইতিহাস আপনারা জানেন, সেই ইতিহাস আলাদা। মোহনদাস করমচাঁদ গান্ধীর ইতিহাস আপনারা জানেন, সেই ইতিহাস আলাদা। কাজেই বাবা থাকো থাকো। এখন ফুলে ফলে তারা বেড়ে উঠেছে, ফুল আর ফলে আর প্রপার সার পড়েছে, তারা বেড়ে উঠেছে। তারাই তো বাংলার ভোট কন্ট্রোল করে। আমার আমাকে সেই পুরনো কথা বলতে হবে। সবাই বলে দূর মশাই আপনি সেই এক পুরনো কথা বারবার বলেন। হ্যাঁ, গোয়েবলসের যে মন্ত্রী ছিল, প্রচারমন্ত্রী, এই সরি হিটলারের যে প্রচারমন্ত্রী ছিল গোয়েবলস, সে কি বলতো যে একটা মিথ্যে কথা যদি বারবার বলা যায়, মানে অর্থাৎ একটা কথাকে যদি বারবার বলা যায় তাহলে সেটাই মানুষের মধ্যে এস্টাবলিশ হয়। ওই উনিশশো চুরাশি সালে ওই জ্যোতি বসু আর খালেদা জিয়ার যে অলিখিত যে চুক্তি, তোমার দেশের এক্সেস পপুলেশন আমাকে দিয়ে দাও, আর তাদের একটাই কাজ হবে আমাকে ভোট দেয়া, উন্নততর বামফ্রন্ট তৈরি করা, আর আমি তাদের হিন্দুদের জমিগুলোকে সব কেড়ে নিয়ে জমি সংস্কারের নামে তাদেরকে বসিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। খালেদা জিয়া এটাই চাইছিল, কারণ তার দেশে আর লোক রাখা যাচ্ছিল না, এত সংখ্যায় বেড়ে যাচ্ছিল। সেই রাষ্ট্রপুঞ্জ থেকে ওয়ার্নিং দিচ্ছিল পনেরো কোটি বেশি লোক হলে কিন্তু তোমার এখানে মহামারী দাঙ্গা একেবারে তছনছ হয়ে যাবে, তাই নিয়ে যাও এক্সেস পপুলেশন। জ্যোতিবাবু বসিয়ে দিলেন ওই মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ, খিদিরপুর, আরও বহু জায়গায়, এছাড়া বিভিন্ন গ্রাম অঞ্চলে। আর এই সুযোগে শত পাকিস্তানি ছিল বাংলাদেশে, যত পাকিস্তানি ছিল তারা এসে ওইখানে বসে গেল। ওই Metiabruz, Garden Reach, etcetera etcetera, Khidirpur দখল হয়ে গেল, রবীন্দ্রনাথের কবিতীর্থ দখল হয়ে গেল। তো এখন তো তারাই ভোট কন্ট্রোল করে, তারাই তো ভোট কন্ট্রোল করে। উনিশশো দু হাজার এগারো সালে দিদি যেহেতু ওই নন্দীগ্রামে দখল হচ্ছিল জায়গা, শিল্পের নামে বুদ্ধদেব ভট্টাচার্য সেখানে নতুন করে শিল্প আনতে চেয়েছিল, সেই জায়গা দখল হয়ে যাচ্ছিল, সেখানে নাকি তাদের মসজিদ ফসজিদ সব আছে। ব্যাস দিদি সেই চান্সটা নিলেন, বলে দেখো ভাই মুসলমানরা, তোমাদের মসজিদের জায়গাও দখল করে দিচ্ছে ওই বুদ্ধদেব ভট্টাচার্য, ও তো কমিউনিস্ট, ও তো ধর্ম মানে না আর কি। মুসলমানরা উনিশশো এগারো সালের ভোটে জাম্প করে দিদির দিকে চলে গেল। যে জ্যোতি বসু এই বাংলাদেশের সেই পাকিস্তানি খান সেনাদের যে বংশধর, সেই মুজাহিদদের এনে বসিয়েছিল, তারাই বিগড়ে গেল, তারা চলে গেল দিদির দিকে। বামফ্রন্ট সরকার ডাউন, মমতা ব্যানার্জির সরকার আপ। এত উন্নততর বামফ্রন্ট সরকার একটা সুনামিতে ডাউন, চৌত্রিশ বছরের ডাউন, দিদির সংসার আপ। আজ উনিশশো দু হাজার ছাব্বিশ আসছে, দিদি ভয় পাচ্ছে, দিদি ভয় পাচ্ছে। আর মুসলমানরা তাকে এজেন্ডা দিচ্ছে, দেখো বাংলার ভোট কিন্তু আমরা করি, আমরা ঘুগনি মুড়ি খেয়ে ভোট দিই সকাল সকাল, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, এমনকি ডেড লেফট ডবল এন্ট্রি সব দিয়ে দিই, সব তোমার, সব তোমার। কাজে আমাদের এই এই জায়গাগুলো, এই এই দাবি পূরণ করতে হবে। এখানে পুজো বন্ধ হবে, এখানে এর ওপর দিয়ে আমাদের আর কোনো প্রসেশন যেতে পারবে না হিন্দুদের পুজোর, কারণ কানে ওইগুলো আমাদের বাজে, আমাদের পয়েন্ট কাটা যায়, আমাদের আল্লাহর কাছে আমাদের পয়েন্ট কাটা যায়। আমরা যেই নামাজ পড়ি এ করি, তাতে যে আমরা আমাদের যে বেহেশতে যাবার রাস্তাকে এইসব আজে বাজে সাউন্ড গেলে আমাদের এ হয়। তাই কোনো জায়গায় বলে দেওয়া হচ্ছে যে আমাদের যখন আজান হবে তখন আপনারা পুজোর এ মাইক বন্ধ রাখবেন। কোনো জায়গায় আবার বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের এজেন্ডা দিয়ে দেওয়া হচ্ছে এবং দিদিকে সব মানতে হচ্ছে। ওই পাকিস্তান প্রেমী যে মুসলমানরা ভারতে থেকে গেছিল বা পরবর্তীকালে বাংলাদেশ থেকে এরা ঢুকে গেছিল জ্যোতি বসুর বদান্যতায়, তাদের সমস্ত এজেন্ডা তাকে মানতে হচ্ছে। কেন? এই দু হাজার ছাব্বিশের ইলেকশন তো তাদের হাতে। আজকে যদি এই ভোট কোনো কারণে আবার সিপিএম কংগ্রেসের দিকে চলে যায়, দিদির তো ধপাস, এবং সেখানে বিজেপি আর তার সহযোগীরা এসে যাবে। এ তো ভোটের অঙ্কের সোজা হিসেব। এসআইআর হবে, হিন্দু অঞ্চলে সমস্ত ডেড লেফট এটসেট্রা এটসেট্রা বাড়ান বার হয়ে যাবে, আর মুসলমান অঞ্চলে যতটা পারবে তারা সম্ভব এ করবে, বাধা দেবে, থাকবে। তাই ভোট যখন হবে আমরা ঘুগনি মুড়ি খেয়ে তোমাকে ভোট দেবো, হিন্দুরা মাছ ভাত খেয়ে বিকেলবেলা যখন ভোট দিতে যাবে তাদের অর্ধেকের ভোট হয়ে যাবে। কাজেই আমরা যা বলবো শুনতে হবে। তোমাকে ভারত আর পাকিস্তানের মধ্যে লাইন অফ কন্ট্রোল করে দিতে হবে। আরও আরও অনেক ডিম্যান্ড আছে, যেরকম ওই এজেন্ডা, এই বা আজান বাজানো যাবে না, মাইক আজানের সময় পুজো করা যাবে না, এটসেট্রা এটসেট্রা, বিভিন্ন রকমের কিছু করা যাবে। হ্যাঁ, এগুলো এইসবগুলো করা যাবে। তাই দিদি এই বহরু গ্রামে সেখানে পঞ্চাশ ষাট বছর ধরে মিছিল, এই পুজোর প্রসেশন যেত, আনন্দ করতে করতে মানুষ যেত, সেই প্রসেশন দেখতে সেই মুসলমানরাও কিন্তু আসতো, কোনোদিন কোনো গণ্ডগোল হয়নি। কিন্তু এবার এবার গত বছরও যেখানে কোনো অসুবিধা হয়নি, এবার কি এমন হলো দু হাজার পঁচিশে এসে ভারতের মানচিত্রের কি পাল্টালো? হ্যাঁ, অপারেশন সিঁদুর হয়েছিল, ভারত পাকিস্তানকে ভালো মতো টাইট দিয়েছে। এই একটা অন্যায় আমাদের দেশে হয়েছে। যদি এই অন্যায়টা না হতো তাহলে কি হতো জানি না। এটা খুব অন্যায় কাজ হচ্ছে। পাকিস্তান কোনোদিন হারতে পারে না, পাকিস্তান সবসময় আপে থাকবে। এটাই হচ্ছে দিদির এজেন্ডা, এটাই হচ্ছে দিদির ওই ভাইজানদের এজেন্ডা। যে পাকিস্তান হেরে গেছে অপারেশন সিঁদুরে, তারা হেরে গেছে। ভেবেছিল ওই ছাব্বিশ জনকে মেরে, ছাব্বিশ জন হিন্দুদের প্যান্ট খুলে দেখে মেরে আমরা জিতে যাব, পারিনি। এটাই তো রাগ। তাই ছাব্বিশে দিদিকে বেঁধে দিয়েছে, আমরা যা যা বলবো তোমাকে তাই তাই করতে হবে, আর তা না হলে ওই উন্নততর বামফ্রন্টের মতো তুমিও ডাউন। একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই পশ্চিমবঙ্গ বাস করছে। বিভিন্ন সময় দেখছেন বিভিন্ন রকমের ভিডিও আসছে, বক্তব্য আসছে, এবং এই অশনি সংকেত, এটা হচ্ছে এজেন্ডা। ছাব্বিশের ভোটে মুসলমানদের এজেন্ডা, আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। ওই আবার যদি নন্দীগ্রামের মসজিদ ইত্যাদি জায়গায় যদি ওই আবার শিল্প করতে যাও, এখানে অবশ্য শিল্প নয়, ওই প্রসেশন যাচ্ছে বা আজানের সময় মাইক বাজছে এটসেট্রা এটসেট্রা হয়, তাহলে কিন্তু আমরা তোমাকে ভোট দেবো না। আর তোমাকে ভোট না দিলে কি হবে তুমি জানো? হিন্দুদের বলছি, আপনারা তো দেখছেন, রোজ দেখছেন কি হচ্ছে। আমি বিশেষ করে মায়েদের বোনেদের বলছি, আজকে সারা ভারতবর্ষের যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, হিন্দু ঘরের নারীরা, হিন্দু ঘরের মা বোনেরা, তারা কিন্তু তাদের সিঁদুর সিঁদুরের মর্যাদা ধরে রাখার জন্য সবাই বিজেপিকেই ভোট দিচ্ছেন। ম্যাক্সিমাম ভোটটা, হিন্দু ভোটটা বিজেপি পাচ্ছে। কেন? আগামী দিনে যাতে তাদের সিঁদুর বজায় থাকে, ওই পুজোর সময় তারা সিঁদুর খেলতে পারে। কিন্তু ও বাংলার মায়ে বোনেরা, ও তোমরা বাংলার মায়ে বোনেরা, তোমরা কি করছো? What you are doing, what you are doing? তোমরা নিজেরা তোমাদের সিঁদুর মোছাবার ব্যবস্থা করছো। মায়ের ওই দশমীর দিন মায়ের ওখানে গিয়ে যে মায়ের আরতি করা, আরও যেসব রিচুয়ালস আছে, সেগুলোকে কি বন্ধ করতে চাইছো? কিসের জন্য? সামান্য ওই হাজার টাকার জন্য? আরে তোমরা তো হাজার টাকা কেন, তোমরা সরকার পাল্টালে তার থেকে অনেক বেশি পাবে, অনেক বেশি পাবে, সারা ভারতে তাই পাচ্ছে। তোমরা এখানে চোখ খুলে চোখ বন্ধ করে আছো, ঠুলি পড়ে, ওই হাজার টাকাটাতেই তোমাদের রয়েছে চোখ, কিন্তু চোখটাকে ওপর দিকে করো, দেখবে সর্বত্র কিন্তু হাজার নয়, দু হাজার তিন হাজার করে পাচ্ছে। তোমরা তো পাবে। যদি ওই হাজারের মোহে তোমরা যদি দিদিরকে এখনো চালিয়ে যাও, কারণ স্ট্যাটিস্টিক্স বলছে বাংলার মেয়েরাই একমাত্র বেশি ভোট এই পাকিস্তান প্রেমী এই দিদিকে দিচ্ছে, এই মমতাকে দিচ্ছে। ভুলে বন্ধ করো, ছাব্বিশের নির্বাচনে বন্ধ করো, কারণ তারপরে কিন্তু আর ওই দুর্গা পুজোয় গিয়ে মায়ের বন্দনা করতে পারবে না। আর তোমার এই সিঁথি সিঁদুর কতদিন থাকবে সেও কিন্তু চিন্তার বিষয়। বাংলা পাকিস্তানে দেশভাগের সময় একই ভুল আমরা করেছিলাম, তাই বাংলাদেশ এখনকার পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়েছে, সেখানকার মেয়েদের সিঁথির সিঁদুর মুছে গেছে পুজোয় গিয়ে, আর তারা মাকে বরণ করতে পারে না। ওই হাজার টাকার মোহে, লক্ষ্মীর ভাণ্ডারের মোহে, ওটা তো লক্ষ্মীর ভাণ্ডার না, ওটা অলক্ষ্মী ভাণ্ডার, ওই ভাণ্ডারের মোহে তোমরা নিজেদেরকে বিলিয়ে দিচ্ছ। ও ভাই মায়েরা, ও ভাই বোনেরা, তোমরাই তো বাংলা, কেন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ভোট তোমরাই দাও, কাজে তোমরা অন্তত হিন্দু ঘরের মায়ের বোনেদের কাছে করজোড়ে অনুরোধ, ছাব্বিশে অন্তত নতুন করে ভাবো, কেন তোমাদের ওই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আরো বেশি ফুলে ফেপে উঠবে, জেনে রেখো। কাজেই এ ভুল এবার করো না। দেখছো তো কি হচ্ছে, লাইন অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে পাকিস্তানে। এরপরে কি হবে, বাড়িতে সিঁথিতে সিঁদুর দিতে পারবে না, শঙ্খ বাজাতে পারবে না, এটসেট্রা এটসেট্রা। আজকের এই এটা আমি বাংলার মায়েদের উদ্দেশ্যে, মেয়েদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করছি। কেন? একমাত্র তোমরাই দিদিকে বাঁচিয়ে রেখেছো, আর দুধেল গাইরা। কাজেই দুধেল গাইরা তারা থাকবে, কারণ দিদি তাদের এজেন্ডা পূরণ করবে, দিদি ভারত পাকিস্তানের লাইন অফ কন্ট্রোল টেনে দেবে। কিন্তু তোমরা পারো, তোমাদের হাতে সেই ক্ষমতা আছে, তোমরা পাল্টে দিতে পারো। ও মায় বোনেরা, নিজের স্মৃতির সিঁদুর যদি অক্ষত রাখতে চাও, আগামী বছর যদি আবার ওই দেবী বরণ করতে চাও, তাহলে পরিবর্তন করো, পরিবর্তন, পরিবর্তন। হিন্দু বাঙালির, হিন্দু নারীর বাঁচার একটাই রাস্তা, পরিবর্তন, পরিবর্তন। দু হাজার ছাব্বিশে পরিবর্তন।